আসসালামু আলাইকুম, আমি Abdul Goffar Mia. আমার উমরা সফরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন আপনারা দেখতে পারবেন মসজিদে কেবলা'তাইন। এই মসজিদটি কেবলা'তাইন নামকরণ হওয়ার পিছনে একটি কারণ রয়েছে। কারণ এখানে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজরত অবস্থায় দুই রাকাত মসজিদুল আকসার দিকে ফিরে আদায় করেছিলেন, বাকি দুই রাকাত বাইতুল্লাহর দিকে ফিরে আদায় করেছিলেন। এই অনুপাতে এই মসজিদটিকে মসজিদে কেবলা'তাইন বলা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যেই স্থানে কেবলা পরিবর্তন হয়েছিল সেই স্থানটি দেখাবো আপনাদেরকে। এটি মসজিদটির প্রবেশদ্বার গেট, মেইন গেট। আরও দুই তিনটি গেট রয়েছে এই মসজিদে। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এখন আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে কেবলাতাইনের ভিতরের অংশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কারুকার্যকর। এখন যেই কেবলাটি দেখতে পাচ্ছেন এটি বাইতুল্লাহর দিকে। যত আগত মুসল্লিগণ আছেন সকলে দুই রাকাত চার রাকাত নফল নামাজ এখানে আদায় করে থাকেন। এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এইটি মসজিদে আকসার দিকে। মসজিদে কেবলা'তাইন। আলহামদুলিল্লাহ, মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি এখানে আসার এবং নামাজ আদায় করার সৌভাগ্য দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এখন আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে কেবলাতাইনের বাহিরের অংশ। মসজিদে কেবলাতাইনের দ্বিতীয় তলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিম উম্মাহকে তার প্রিয় হাবিবের দেশে এসে তার ঘর বাইতুল্লাহ এবং তার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন।
আজকের মতো এই পর্যন্তই ভিডিও। স্বপ্ন এখন মসজিদুল আকসা, বাকিটা আল্লাহু আলাম ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।